আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা অনেক ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো এই ভিডিওটা কিন্তু দেখে কি বুঝতে পারতেছেন, চেনা চেনা কি লাগছে? <laughs> হ্যাঁ, এই ভিডিওটি হচ্ছে আমরা কিছুদিন আগে যে রিসোর্টে বেড়াইতে গেছিলাম, তো সেই ভিডিওটি এই রিসোর্টে যাওয়ার কিছু অংশ রয়েছে। আর আমি যখন আমার গ্যালারিটা চেক করতেছিলাম তখন এই ভিডিওগুলো পাইলাম, আর আমার তখনই মনে হলো কেন নয় আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। আসলে আমি এখন যদি কোনো কিছু দেখতে পাই, কোনো কিছু শুনতে পাই, মানে সুন্দর বলতে যা কিছুই থাকুক না কেন, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। এই যে আমার এত সুন্দর এত আনন্দ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, এই জন্য আজ আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই তো আমরা রিসোর্টের ভিতরে ঢুকতেছি। ঢোকার সময় এই ভিডিওগুলি আমরা যে যার মতো সবাই সবাইকে হেল্প করতেছিলাম, সবাই যে যার মতো কিছু না কিছু জিনিস হাতে নিয়ে এই রিসোর্টের দিকে যাচ্ছিলাম। তো এই যে রিসোর্টের মধ্যে যাওয়ার সময় এখানে কিন্তু আমাদের অনেক খাবার ছিল, আমরা বাইরে থেকে রান্না করে নিয়ে তারপরে ওইখানে গিয়ে খেয়েছিলাম। এই খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল, অনেক মজা। তো এই তো ভাইয়া নিয়ে যাচ্ছিল, আর ভাইয়ার হয়তো বা একটু ভারী ভারী ফিল হচ্ছিল। আর ঠিক সেই সময় জিএম স্যার এসে হেল্প করলো, বললো যে আমার কাছেও কিছু দেন, আমিও আপনাদেরকে হেল্প করি। আসলে এই ব্যাপারগুলো অনেক সুন্দর, তাই না? সবাই সবাইকে হেল্প করা, আসলে একজনের উপরে সব কিছু চাপিয়ে না দিয়ে আমরা যদি সবাই ভাগ করে কোনো কাজ করি তাহলে কিন্তু কাজটা অনেক ইজি হয়ে যায়, সবার এতটা কষ্টও লাগে না। এই জন্য আমার মতে মনে হয় সবাই মিলে কাজ করাই উচিত। আর কথায় আছে না, হারি মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
দশে জিতি।
আমি মনে হয় পারলাম না, কি এলোমেলো উলট পালট বললাম নাকি। তো যাই হোক, এই তো যাচ্ছে সবাই। এই তো রায়ান বাবা কত সুন্দর করে মাশাআল্লাহ ক্যামেরা ধরেছে। আর এই বাবুটা কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী। আর বড়দেরকে এত সম্মান দেয়, আর ভালো হবে না কেন, ভাবিও যে মাশাআল্লাহ অনেক ভালো। আমার মতে মনে হয় প্রত্যেকটা বাচ্চারই প্রথম টিচার হয় তার মা। মাকে দেখে তারা কিন্তু সব কিছু শেখে। মা যদি মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষকে ভালোভাবে আপ্যায়ন করে, তাহলে কিন্তু বাচ্চারা ঠিক তাই শেখে। আর এই জন্য দেখেন রায়ান বাবাটাও কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সে কিন্তু বড়দেরকে অনেক সম্মান করে এবং সবার সাথে অনেক সুন্দরভাবে মিশতে পারে। তো এই তো আমরা রিসোর্টের ভিতরে ঢুকতেছি।
ঢুকে তারপরে সব কিছু দেখতেছি। আমি কিন্তু এই প্রথম এই রিসোর্টে আসলাম, তো সব কিছু নতুন নতুন আমার কাছে কিন্তু অনেক মজাই লাগতেছে। নতুন নতুন জিনিস দেখতে অনেক মজা লাগে, তাই না? আর সেই জিনিসটা যদি পুরাতন হয়ে যায়, সে জিনিসটার কি কদর কমে যায়? আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এই যেমন মনে করেন আমরা নতুন কোনো জামা কিনলাম, সে জামার প্রতি এতটা ভালোবাসা থাকে, এতটা যত্ন থাকে। আমরা নতুন কোনো কিছু কোথায় গেলাম, তো সেই জিনিসটার প্রতি এত আকর্ষণ থাকে, এত ইন্টারেস্ট থাকে। কিন্তু সেই জামা, সেই জিনিসগুলো, সেই জায়গা যদি পুরাতন হয়ে যায়, চেনা হয়ে যায়, তাহলে কি সে জিনিসের প্রতি আগের মতো আর কি অতটা গুরুত্ব থাকে নাকি কমে যায়? আমার তো মনে হয় কমেই যায়। কিন্তু আমার প্রশ্ন, সব সম্পর্কের ক্ষেত্রেও কি একই রকম? আমরা পুরাতন হলে কি আমরা গুরুত্ব কমিয়ে দিই, মূল্যায়ন করা কমিয়ে দিই? আমার মতে কিন্তু এমন হওয়া উচিত না। সবারই সম্পর্ক জিনিসটা যত গভীর হবে, যত পুরাতন হবে, তত ভালোবাসা বাড়ানো উচিত, তাই না? এদিক থেকে আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক লাকি। আমার কেন জানি না মনে হয় আমার হাজবেন্ড আগেও অনেক ভালোবেসেছে, বাট এখন আলহামদুলিল্লাহ ও আমার প্রতি অনেকটা দায়িত্বশীল, আমার প্রতি অনেকটা মানে কেয়ারিং, ও সব কিছুই বেড়ে গিয়েছে। আমাদের বিয়ে কিন্তু লাভ ম্যারেজ না, একদম দেখে শুনে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে। তো আমাদের প্রথম প্রথম আসলে অ্যাডজাস্ট হতে অতটা সময় লাগে নাই কিংবা অতটা সমস্যা হয় নাই। আলহামদুলিল্লাহ সহজে আমরা অ্যাডজাস্ট করে নিতে পেরেছি। বাট আমার কেন জানি মনে হয় এখন আলহামদুলিল্লাহ আগের চাইতে আমাদের বন্ডিংটা আরও বেড়ে গেছে। তো যদি আপনারা জানতে চান আমরা কিভাবে আমাদের বিয়ে হলো, আমাদের বিয়ের সব ঘটনা যদি জানতে চান, তাহলে আপনাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। হয়তো বা আপনাদের ভালো লাগবে, I think so. <laughs> এই তো আমি আমার ছেলে দোলনাতে দুলতেছি। <laughs> আমি আমার ছেলে, হ্যাঁ, আর আমার মেয়ে। আসলে ভাবতে আমার কেমন জানি অবাক লাগে যে আমি দুই বাচ্চার মা হয়ে গেছি। এই দুই বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আমার। এক কথায় এই দুই বাচ্চার গার্জিয়ান আমি। অদ্ভুত না? এখনও কিন্তু আমার অনেক রিলেটিভ আমাকে অনেক ছোটোভাবে মনে করে যে আমি এখনও অনেক ছোট। আর এই সাইমারও বাচ্চা হয়ে গেছে, সাইমাও সংসার চালায়।
আমারও কিন্তু মাঝে মাঝে এমনটাই লাগে, কিন্তু যখন আমি বাচ্চা কাচ্চাকে দেখি তখন আমার মনে হয় যে না, আমি আসলেই বড় হয়ে গেছি। তো এই যে আমার হাজব্যান্ড সব কিছু শেয়ার করতেছে। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি সবসময় বলি, প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এত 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 সাপোর্টিভ একটা হাজব্যান্ড পেয়েছি। ও আমাকে সকল ক্ষেত্রে সকল বিষয়ে অনেক সাপোর্ট করে এবং আমাকে এত সুন্দর করে আগলে রাখে। আমার মতো একটা রাগী মেয়েকে ও এভাবে সামলে রাখে, আমার আসলে অনেকটা অবাকই লাগে। আমার মনে হয় কি জানেন, আমার হাজব্যান্ডের মতো যেন সবাই হয়, সব হাজব্যান্ডরাই যেন আমার হাজব্যান্ডের গুণগুলো পায়, তাহলে হয়তো বা কোনো মেয়ের আর কোনো কমপ্লেন থাকবে না, যেমন আমারটা নাই। তো এই রিসোর্টের সৌন্দর্যের কথা কি আর বলবো, আপনাদের সাথে তো এর আগে শেয়ার করেছিলাম। এই রিসোর্টটি এত সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, একদম আপনার চোখটি জুড়িয়ে যাবে। এই ভিডিওগুলো দেখতেছি, আমার মনে হচ্ছেই না যে আমি ভিডিও দেখতেছি, মনে হচ্ছে কেন জানি আমি আমার চোখের সামনে এগুলো দেখতেছি। একদম আমার সব কিছু কেমন জানি মনে হচ্ছে যে আমি আবার সেই রিসোর্টে চলে গিয়েছি। আমার মতো সবারই ভিডিও করা উচিত। ভিডিওটা আসলে স্মৃতির মতো থেকে যায়। এই যে যেমন ধরেন আমি অনেকদিন আগে রিসোর্টে গিয়েছিলাম, কিন্তু আজকে যখন ভিডিওগুলো দেখতেছি তখন আমার মনে হচ্ছে যে ইস, আমি মনে হয় আবার ওই জায়গায় হারিয়ে গিয়েছি। অন্যরকম একটা ফিল লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো এই তো সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, আমিও ওর সাথে সাথে ছিলাম। একটা সেকেন্ডের জন্য আমার কেন জানি না ওকে ছাড়তে ইচ্ছা করে না, সব সময় ওকে কাছে রাখতে ইচ্ছা করে। আসলে ওর সঙ্গটা আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় ও যদি আমার সাথে থাকে তাহলে আমার দুনিয়ার আর কিচ্ছুই লাগবে না। আর হ্যাঁ, আপনারা কেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিচ্ছেন না? ইদানিং দেখতেছি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছেই না। আপনারা কি আর আমাকে ভালোবাসেন না? আমি কিন্তু অনেক দিন আপনাদের কাছে কিচ্ছু চাই নাই, তো আজকে আবার চাচ্ছি সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর হ্যাঁ, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টও আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু গুছিয়ে এত সুন্দর করে কথা বলতে পারি না, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কমেন্ট করতে হবে। আপনারা নেগেটিভ পজিটিভ সবাই যে যার মতো কমেন্ট করেন, আমার কোনো সমস্যা নেই। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে এবং আপনাদের প্রত্যেকটি কমেন্ট থেকে আমি একটা করে শিক্ষা নিই। তো এই যে রিসোর্টের এই রিসেপশনটা, আমরা আসলে সেই সময় অনেকটা রাত ছিল তো এই জন্য খুব বেশি ভিড় ছিল না, একদম নিরিবিলি ছিল।
এই জন্য ও সুন্দর করে কিন্তু সব কিছু ভিডিও করতে পারতেছিল। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি। এই তো আমরা কিছুক্ষণ পরে কিন্তু খেয়ে নেব, রাত হয়ে গিয়েছিল। রাত তখন মেবি 12টা 1টা বেজেছিল। আমাদের শরীর কিন্তু অনেকটা ক্লান্ত ছিল, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে আমাদের মনটাই ভালো হয়ে গেছে। এই যে আমি, ও আমাকে ভিডিও করতেছে, আমি বলতেছি আমাকে ভিডিও করো না, আমাকে দেখতে একদম কেমন জানি বাজে লাগতেছে দেখতে। তো বলতেছে না না করি, সমস্যা নাই, তুমি সব জায়গায় সব সময় সুন্দর। এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেয় আমার হাজব্যান্ডটা আমাকে। আমার যখন কোনো রাগ উঠে যায় ও এমন কথা বলবে যে আমার মনটাই ভালো হয়ে যায়। তো এই তো ও সব কিছু দেখালো, ও কিন্তু একদম A to Z সব কিছু শেয়ার করেছে। তো এই তো আমরা রাত্রে আবার খেতে বসলাম। এই খাবারগুলো অনেক মজা ছিল, অনেক লোভনীয় ছিল। এখনও আমার মনে হচ্ছে আবার যে খেয়ে খেয়ে আসি, ওর ভিতরে যাই, যে এই জিনিসগুলো খেয়ে আসি, অনেক ভালো লাগবে। অনেক মজা ছিল খাবারগুলি। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।